আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি sink দেখবো আজকে?
আজকে আমরা দেখাতে যাচ্ছি হচ্ছে ব্ল্যাকবেরির sink, যেটা হচ্ছে আমাদের এতদিন হুড চুলা ছিল।
ব্ল্যাকবেরি।
তো আমাদের একবার লেটেস্ট আপডেট যে সিঙ্কগুলো আছে বর্তমানে ব্ল্যাকবেরি জার্মানির, জি ব্ল্যাকবেরি জার্মানি, এটা কিন্তু চায়না হয়ে আসে, জি এটা চায়না হয়ে আসে কিন্তু।
ব্ল্যাকবেরি জার্মানি, লেখাই আছে দেখেন। ওকে,
আর সম্পূর্ণ কিন্তু সাস 304 গ্রেডের স্টেনলেস স্টিল, এটা খোদাই করে লেখাও আছে। ইভেন আমি এটার যে বক্সটা আছে, এটা বক্সটা একটু দেখাবো এখানে ভিউয়ারদের সুবিধার জন্য।
খোদাই করে লেখা আছে। হুম হুম, জি জি, বোঝার জন্য।
এটার যে মেটেরিয়ালসটা আছে এখানে লেখা আছে সাস 304 গ্রেড। আর সারফেস যেটা আছে এটা ব্ল্যাক ন্যানো কোটিং করা আছে।
হুম, আচ্ছা, ন্যানো কোটিং।
অতএব আপনি এইটা নিয়ে কোনো টেনশন নাই যে আগে যেগুলো আছে যে নিকেল কালার করা থাকতো, এটার মধ্যে কিন্তু কোনো কালার করা না।
হুম
আপনি বডিটাকে দিকে একটু দেখান, বডিটা কিন্তু সম্পূর্ণ যে আমরা হানিকম প্যাটার্ন বলি, এটা কিন্তু সম্পূর্ণ হানিকম প্যাটার্ন দেওয়া আছে, যেটা হচ্ছে ব্ল্যাক ন্যানো কোটিং করা, সম্পূর্ণ অয়েল ফ্রি।
হুম, হানিকম প্যাটার্ন করা দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি বাস্কেটগুলো সহ দেখবেন, অন্যান্যগুলো যেগুলো আছে ওগুলো দেখবেন বাস্কেটটা কিন্তু এরকম ন্যানো কোটিং করা থাকে না, এটার মধ্যে ন্যানো কোটিং করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বাস্কেটটা বন্ধ, ন্যানো কোটিং করা আছে।
তো আমাদের কাছে আপনি দুইটা ভেরিয়েন্টের প্রোডাক্ট পাবেন, যেটা হচ্ছে একটা হচ্ছে প্লেটের অপশন সহ, নাইফের অপশন সহ, আর একটা পাচ্ছেন হচ্ছে এটা ছাড়া।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা
ঠিক আছে, আপনি এটা ছাড়া বাদ বাকি এটা যেটা আমরা বলি যে 5 সুইচের একটা sink, এটা কিন্তু কমার্শিয়াল সবগুলো অপশন আপনি পাচ্ছেন এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, এটা ছাড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা,
লাইক আপনার হচ্ছে হ্যাঁ 5 পিয়ানো sink, একটা হচ্ছে ফিল্টারের কলের অপশন, ফিল্টারের কল অপশন।
5 পিয়ানো sink. আচ্ছা, ফিল্টারের কলের অপশন। আচ্ছা,
এইটা হচ্ছে মিক্সচার ট্যাপটা কন্ট্রোল করার জন্য, মানে আপনি ঠান্ডা গরম যেটা কন্ট্রোল করবেন সেটার জন্য।
হুম,
পাশাপাশি এখানে একটা মিটার আপনি ডিসপ্লে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার পানির যে টেম্পারেচারটা ওইটা কিন্তু এখানে শো করবে। এখানে একটা লম্বা এলইডি লাইট আছে।
শো করবে। আচ্ছা, লাইন দেওয়া থাকলে শো করবে,
হ্যাঁ, আর এটা কিন্তু সম্পূর্ণ ইলেকট্রিক, কিন্তু কোনো কানেকশন লাগবে না এটার মধ্যে, না না, পানির ফ্লোতেই এটা হচ্ছে কাজ করবে।
মানে ইলেকশন কালেকশন দরকার নেই, শুধু পানির কালেকশনটা হইলেই হবে।
হ্যাঁ, আর এটার মধ্যে আরেকটা অপশন আছে, যেটা হচ্ছে আমরা বলি হচ্ছে আপনার পানিটা স্টোর করে রাখতে পারবেন।
আচ্ছা, চমৎকার সিস্টেম।
যেটা হচ্ছে আপনি যদি যেমন বিশেষ করে কোরবানি ঈদে এটা আমাদের হয়, যেমন আপনি চাইলে 4-5 কেজির মাংসর একটা ই আছে বড়, যেটা ফ্রিজ থেকে ডিপ ফ্রিজ থেকে বের করছেন, এখন ওটা ভিজাবেন কোথায়?
আচ্ছা, মানে এই যে নিচ, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বালতির মধ্যে অথবা বোলের মধ্যে ভিজাতে হয়। তখন আপনি চাইলে করতে পারেন কি, এইটার মধ্যে
মানে এগুলো সরিয়ে ফুল চেম্বারটা কিন্তু ইউজ করতে হবে।
আপনি ইউজ করতে পারেন। শুধু হ্যাঁ, পানিটা এখান থেকে বন্ধ করে দিবেন, এই ওয়েস্ট লাইন থেকে পানি যাওয়া বন্ধ হয়ে যাবে।
পানি লক করা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন হবে কি, আপনি এখান থেকে টোটাল বোলটার মধ্যে পানি নিয়ে এটার মধ্যে আপনি মাংস টাংস মাছ মাছ ছাড়ানোর কাজ করতে পারবেন।
ভিজাতে পারবে, মানে পুরো হাউসটাই কিন্তু আমরা ইউজ করতে পারবো এটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো হাউসটাই,
আবার কিন্তু চাইলে কিন্তু আপনারা চেম্বার ইউজ করে কিন্তু আলাদা আলাদাভাবে কিন্তু ইউজ করতে পারবেন দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আলাদা আলাদা ভাবে। এটা হচ্ছে ছোট মাংস ছাড়ানোর জন্য, এটা হচ্ছে শাকসবজি ধোয়ার জন্য, কাটাকাটির জন্য হচ্ছে চপিং বোর্ড।
আচ্ছা, 5 পিয়ানোর কাজটা কি ভাইয়া?
এবার অপশনগুলো দেখাচ্ছি, যেমন এইটা হচ্ছে আপনার কলের অপশনটা, এইটা হচ্ছে ঝর্ণার অপশনটা, হ্যাঁ, এটা হচ্ছে এই মাইক কল যেটা আছে মিক্সচার ট্যাপ, হ্যাঁ, আপনি ফ্লেক্সিবল টেনে ছেড়ে দিবেন, অটোমেটিক চলে যাবে ভিতরে।
চপিং বোর্ড দেওয়া আছে দেখেন, এটা হচ্ছে কলের জন্য, ঝর্ণার অপশনে পানি আসবে, মাইক কল যেটা, ওকে। হুম, আচ্ছা, কল দিয়ে কিন্তু কয়েকটা অপশনে পানি আসবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
স্পিডে আসবে, এখানে কিন্তু ছড়ানো পানি আসবে, ঠিক আছে।
হ্যাঁ, তিনটা অপশন আছে এখানে।
ওকে,
এখানে আরেকটা অপশন আছে, এটা হচ্ছে যে এটার জন্য, এটা হচ্ছে হ্যাঁ মাছ টাছ ধোয়ার জন্য একবার ইজি হয় এখান থেকে।
এখানে আচ্ছা আচ্ছা, ইজি, ওকে।
আর এইটার পাশাপাশি হচ্ছে এই আরেকটা জিনিস, যেটা হচ্ছে গ্লাস ওয়াশার। এই গ্লাস ওয়াশারটা হচ্ছে এখানে দেখবেন একটা জিনিস আমরা বলে দিই, আমাদের sink এর ভিতরে যেই ম্যাটেরিয়ালটা আছে এটা কিন্তু সম্পূর্ণ পিতলের করা, যেটা হচ্ছে জংমরিচার আঁশ পড়বে না, একদমই জংমরিচার আঁশ পড়বে না, এটা সম্পূর্ণ দেখবেন পিতলের করা, ভিতরে জিনিসটাও পিতলের, যেটা এখন খোলা থাকলে আমি দেখাইতে পারতাম ভিউয়ার্সদের।
হুম, পিতলে পড়বে না, ওকে। হুম, মানে এটা অপশন হচ্ছে গ্লাস দেওয়ার জন্য, মগ দেওয়ার জন্য, বোতল দেওয়ার জন্য, বাচ্চাদের যে ফিটার আছে ফিটারটা দেওয়ার জন্য, কারণ যেটার ভিতরে হাত ঢুকাতে পারি না বা আঙ্গুল ঢুকাতে পারি না, সেই ওয়াশগুলো কিন্তু এখানে ইজি টু করতে পারবেন আপনারা এটা দিয়ে।
হ্যাঁ, হাত ঢুকে আমরা হ্যাঁ ওয়াশ করতে পারি না, করতে পারবেন। হ্যাঁ, পাশাপাশি এখানে একটা লিকুইড ডিসপেন্সার আছে, যেটা হচ্ছে আপনি এটার মধ্যে ভিমের লিকুইড অথবা হ্যাঁ
ওকে, মনে করেন আপনি সবজি কাটাকাটি করলেন, মাছ কাটাকাটি করলেন, করার পর আপনার হাতটা ধোয়ার জন্য কিন্তু আলাদা বেসিনে যেতে হয়, আর যাওয়া লাগবে না।
হ্যাঁ হ্যাঁ
এখানে কিন্তু লিকুইড অপশন আছে, যেটার কারণে কিন্তু এখান থেকে লিকুইড নিয়ে হ্যান্ড ওয়াশ করতে পারবেন।
হুম হুম হ্যাঁ, আর এইটার জন্য সবচেয়ে যেটা বললাম যে প্লেট অপশন, এটা কিন্তু নর্মালি আপনি কোনো sink এ পাবেন না, এটা হচ্ছে একমাত্র আমরা নিয়ে আসছি।
হুম, না না না, এটা খুব রেয়ার।
ইনশাল্লাহ আমাদের কাছে স্টক অ্যাভেলেবল আছে, স্টক থাকতে থাকতে সবাই অর্ডার করবেন।
আচ্ছা দেখেন অনেকগুলো প্লেট কিন্তু রাখতে পারবেন এটাতে, ঠিক আছে?
জি, প্লেট রাখতে পারবেন।
দেখেন
এটা হচ্ছে প্লেট ধোয়ার পর আপনি যখন এখানটা রাখবেন, এখান থেকে দেখবেন যে নিচে একটা ওয়েস্ট লাইন আছে, এইখান থেকে ঠিক পানিটা চলে যাবে।
ট্রে আছে।
আর যদি আপনার কখনো প্রয়োজন পড়ে যে আপনি এটা খুলে একটু ভিতরে ওয়াশ করবেন, এটাও কিন্তু সম্ভব।
আচ্ছা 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 আচ্ছা
এটা আপনি শুধু এইভাবে টান দিলে দেখবেন উপরে চলে আসছে, একবারে ইজি to clean, একবারে ইজি টু ক্লিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, easy to clean, okay.
তো এইটাও দুইটা, হ্যাঁ এখানে নাইফ অপশনটা আছে।
আচ্ছা, তারপরে নাইফ টেপ রাখার জন্য কিন্তু আলাদা অপশন আছে এটাতে।
তো এইটা কিন্তু দুইটা প্রোডাক্টে কিন্তু একবারে 304 গ্রেডের স্টেনলেস স্টিলের, আর উপরে হচ্ছে আপনার যেটা হচ্ছে ন্যানো কোটিং করা আছে, ব্ল্যাক ন্যানো কোটিং যেটা দেখাইলাম আমি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
তো প্রোডাক্টটার উপরে কিন্তু আজকে ধামাকা ডিসকাউন্ট থাকবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
ডিসকাউন্ট আজকে আমরা ডিরেক্ট রেট বলে দিব, আজকে আমরা ডিরেক্ট রেট বলে দিব কত টাকা ডিসকাউন্ট দিচ্ছি, এটা অন্যান্য ভিডিওতে দিয়ে আজকে ডিরেক্ট রেট বলে দিব ভিউয়ারদের সুবিধার্থে।
রাইট, ওকে।
আর এটা ফুল বডিটার মাপ মেজারমেন্ট,
আচ্ছা, এখন কথা হচ্ছে যে মেজারমেন্টটা এবং পাশাপাশি হচ্ছে আমরা যখন অনেক সময় কল ছাড়ি তো শব্দ হয়, এটাতে কি শব্দ হবে?
না এটা হচ্ছে একদম 100% নয়েজলেস, নয়েজলেস 100%।
নয়েজলেস, মানে পানির ড্রপটা পড়লেও কিন্তু শব্দ হবে না,
আপনি যখন হ্যাঁ আপনি মোটামুটি মেটেরিয়াল কোনো মেটাল কোনো কিছু দিয়েও যদি এটার মধ্যে বাড়ি দেন, আপনি দেখবেন যেটা তেমন শব্দ হয় না, নয়েজটা অনেক কম, অনেক কম বলে এই আপনার পানির মধ্যে হচ্ছে 100% নয়েজলেস।
শব্দ আসতেছে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, মেজারমেন্টটা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মেজারমেন্ট যেটা আছে 39.5 হচ্ছে পাশে লেন্থে, আমরা 40 ইঞ্চি ধরতে পারি, 40 ইঞ্চি হচ্ছে পাশে।
40 ইঞ্চি ধরতে পারি,
হ্যাঁ, আর ডেপথ যেটা আছে, ডেপথ হচ্ছে আপনার 18 ইঞ্চি, 18 বাই 40 ধরতে পারেন আপনারা এটা।
ডেপ যেটা আছে 18 ইঞ্চি বরাবর 40 ধরতে পারি,
আর পাশাপাশি এইটার যেটা আছে রেগুলার যেটা ছিল এটা হচ্ছে হ্যাঁ এটাও 29.5, মানে 29 30 ধরা যায়, 30 বাই 18, এটা হচ্ছে 18 বাই 30।
প্লেট স্ট্যান্ড ছাড়া যেটা, আর বাকি সব অপশন সেম। 30 বাই 18। হুম,
তো দুইটা প্রোডাক্টের সাথে আপনারা কমার্শিয়াল যেগুলো থাকে, যেমন দুইটা বাস্কেট, একটা করে চপিং বোর্ড, পাশাপাশি হচ্ছে আপনার অ্যাক্সেসরিজ অল এভরিথিং, এটাও আমি দেখা দিই একটু অ্যাক্সেসরিজগুলো।
আচ্ছা আচ্ছা, ফিটিংসের জন্য যা যা লাগে।
হ্যাঁ, ফিটিংসের জন্য যা যা লাগবে একবারে অল এভরিথিং, আপনার হচ্ছে ওয়েস্ট লাইন বলেন, ড্রেন লাইন বলেন, হ্যাঁ সব কিছু কিন্তু সাথে থাকছে, মানে আপনার একটা স্ক্রু বাইরে থেকে কিনতে হবে না, সব এভরিথিং অল অ্যাক্সেসরিজ সব আমরা সাথে দিয়ে দিব।
হুম, মানে স্ক্রু কিনতে হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্লাস গ্যারান্টি ওয়ারেন্টি যে বিষয়টা আছে, আপনি কালার গ্যারান্টি অথবা বলেন যে বডি গ্যারান্টি, এগুলোর উপর আপনি গ্যারান্টি ওয়ারেন্টিও আমাদের এখানে পাবেন।
ওকে।
আর যেটা মূল বিষয়টা হচ্ছে আমি ইনস্টল কিভাবে করব, সেক্ষেত্রে আমাদের এখানে একটা ক্যাটালগ দেওয়া থাকবে প্রোডাক্টের মধ্যে।
হুম,
প্রত্যেকটা জিনিস পার্ট বাই পার্ট এখানে দেওয়া আছে, কিভাবে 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 কোনটা কি ইনস্টল করবেন।
আচ্ছা আচ্ছা, ফিটিংস করবেন কিভাবে?
প্রত্যেকটা জিনিস একদম সিম্পল ভাবে দেখানো হয়েছে এখানে, আপনি এটা দেখলেই বুঝতে পারবেন। ইনস্টলেশন ইন্টারাকশন, আপনি এখান থেকে এটা দেখতে পারবেন যে কিভাবে কিভাবে ইনস্টল করতে হয়।
হুম হুম হুম। আচ্ছা, তার মানে হচ্ছে আমরা দুই ধরনের sink দেখলাম, এটা হচ্ছে প্লেট অপশন ছাড়া আর এটা হচ্ছে প্লেট অপশন সহ। তো কোনটার প্রাইস কত ভাইয়া?
সহ প্রাইস ফার্স্টে বলছি যে আজকে ডিসকাউন্ট থাকবে, আমরা ডিরেক্ট রেট বলে দিব। রেট যেটা আমরা দিতে যাচ্ছি,
পূর্বের রেট কত আর ডিসকাউন্ট রেট কত একটু আমাদেরকে বলবেন।
আসলে পূর্বের রেট যেটা ছিল আমাদের ব্ল্যাকবেরি প্রোডাক্টটা একবারে নতুন আসছে বাজারে, তো সেক্ষেত্রে অবশ্যই ডিসকাউন্ট পাবেন। মানে হচ্ছে আমাদের এখানে আসা মানে অবশ্যই আপনি মানে কম দামে প্রাইসটা পাবেন, হ্যাঁ ইনশাল্লাহ।
একটা ডিসকাউন্ট নিয়ে যাওয়া।
আর ঢাকার মধ্যে, ঢাকার বাইরে অবশ্যই একবারে ইজিলি নিতে পারবেন। আমি একটু প্রাইসটা বলে দিই। তো আমাদের প্লেট অপশন সহ যেটা আছে, এইটা আমাদের একদম ডিরেক্ট রেট বলছে, আজকে বলে দেবো 48,500 টাকা হলে কিন্তু আপনি এই sink টা পাচ্ছেন,
এটা হচ্ছে 48,500 টাকা। যে ডিসকাউন্টটা দিলেন কতদিন পর্যন্ত থাকবে ডিসকাউন্টটা?
অনলি 48,500 টাকা। এইটা হচ্ছে আমাদের রোজার ঈদ পর্যন্ত, পুরো রমজান জুড়ে চাঁদ রাত পর্যন্ত, মানে ইভেন ঈদের দিন পর্যন্ত যদি আপনারা ফোন দেন ইনশাল্লাহ আমরা ফোন ধরার চেষ্টা করবো।
আচ্ছা, রমজান ঈদের চাঁদ রাত পর্যন্ত থাকবে।
ঈদের দিন পর্যন্ত আমাদের এই অফার চলবে একেবারে 48,500 টাকা হলে, হ্যাঁ 48,500 টাকা হলেই কিন্তু আপনি এই sink টা পাচ্ছেন ব্ল্যাকবেরির প্লেট অপশন সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বুকিং দেওয়া যাবে আর কি। আচ্ছা, 48,500 টাকা, এটা প্লেট অপশন সহ।
হ্যাঁ, প্লেট অপশন ছাড়া রেগুলার যেটা আছে এইটা, হ্যাঁ সব ফাংশন সেম, শুধু হচ্ছে আপনি কলের অপশন মানে আপনার প্লেটের অপশনটা এটার মধ্যে পাচ্ছেন না।
আর যেটা আছে প্লেট অপশন ছাড়া, বাকি সব ফাংশন কিন্তু সেম। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এইটার প্রাইস যেটা আছে, এটা আমাদের প্রাইস হচ্ছে 42,500 টাকা। 42,500 টাকা হলে কিন্তু আপনারা ব্ল্যাকবেরি এই sink টা পাচ্ছেন 5 পিয়ানো 42,500 টাকা।
এটা 42,500 টাকা।
এখন কথা হচ্ছে আমরা যে ভিডিওর মধ্যে যেটা দিই, যেমন হচ্ছে যারা প্রোডাক্টটা নেওয়ার পরে যে ইনস্টলেশনটা কিভাবে করব, যদি কারো কোথাও কোনো আপনার কনফিউশন থাকে যে ভাই আমি কিভাবে ইনস্টলেশন করবো, আমাদের নিজস্ব লোক আছে, আপনি বললে আমরা একটা ফিটিংসের ব্যবস্থা করে দিব।
আচ্ছা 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 আচ্ছা
যারা প্লাম্বারে কাজ করে তাদেরকে দিয়ে আমরা ফিটিং এর ব্যবস্থা করে দেবো, অভিজ্ঞ লোক দিয়ে এটা ফিটিং করতে হয়, কারণ যেহেতু হচ্ছে এখানে ইলেকট্রিক কোনো কানেকশন নাই, পানির ফ্লোর মাধ্যমে এটা কাজ করবে, অথবা এটা অভিজ্ঞ লোক ছাড়া যদি কাজ করান একটু প্রবলেম হতে পারে।
আচ্ছা আচ্ছা, সেই লোক আপনাদের কাছে আছে, আপনারা চাইলে কিন্তু ঢাকার বাইরেও পাঠাতে পারবেন।
জি হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো আমরা এটা অর্ডার করব কিভাবে?
অর্ডার করার প্রসেসিংটা যারা হচ্ছে ডিরেক্ট আমাদের লোকেশনে আসতে চান তারা হচ্ছে Dhaka new market city complex Biswas বিল্ডার্সে আসলেই, Dhaka new market city complex Biswas builders ground ফ্লোরে হাতের বাম পাশে প্রথম দোকানটাই আমাদের 116 117 নম্বর শপ।
আচ্ছা আচ্ছা
আর যারা হচ্ছে অনলাইন থেকে দেখবেন, অনলাইন থেকে অর্ডার করতে চাচ্ছেন ঢাকার বাইরে থেকে অথবা প্রবাস থেকে যারা দেখছেন, তারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যেটা আছে সেই নাম্বারে শুধু কন্ট্যাক্ট করলে আপনি সামথিং একটা বুকিং মানি পাঠিয়ে দিলে হচ্ছে আমরা প্রোডাক্ট একবার হোম ডেলিভারি পাঠিয়ে দিচ্ছি, একদম বাসায় গিয়ে প্রোডাক্ট পৌঁছে দিয়ে আসবে আপনার।
আচ্ছা, চমৎকার সিস্টেমে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এভাবে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন বিদেশে বসে থেকে কিন্তু অর্ডারটি করতে পারেন। তো ভাই ধন্যবাদ, আজ এ পর্যন্তই।